ভাই এগুলো কি ফ্রিতে ডায়মন্ড পাওয়া যাচ্ছে? আর্টিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে ভাই, ম্যাজিক কি বান্ডেল দিয়ে রাখছে ভাই, iron blade bundle magic cube দিয়া। ও ভাই সাব এটা কি ভাই, এখানে ম্যাজিক কিউব দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা ভাই? গাইস তোমাকে যদি বলা হয় একটা সার্ভারের মধ্যে ফ্রিতে ডায়মন্ড পাওয়া যায়, তুমি কি বিশ্বাস করবা? আবার যদি বলা হয় একটা সার্ভারের মধ্যে নয়শো নিরানব্বই ডায়মন্ড দিয়ে HipHop বান্ডেল পাওয়া যায়, সেটা কি বিশ্বাস করবা? জানি তোমরা বিশ্বাস করবা না, তাই চিন্তা করলাম তোমাদেরকে আজকে আমি এমন এমন সার্ভারে নিয়ে যাব যা এর আগে কখনো দেখো নাই। আর ওই সার্ভারে ইভেন্ট আর কালেকশন দেখলে ভাই পুরো মাথা মতো হ্যাং হয়ে যায়, নষ্ট হয়ে যায় ভাই। আমার বিলিভ হইতে চাইতেছে না এগুলো সার্ভার না অন্য কিছু ভাই। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, তোমাদের কাছে কোন সার্ভারটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার কাছে কোন সার্ভারটা বেশি ভালো লাগে আমি কিন্তু সেটা কিন্তু তোমাদেরকে বলে দিব, জানায় দিব। আর একটা সার্ভারের কথা কি বলবো ভাই, ম্যাজিক কিউবের ওখানে সবচেয়ে দামি দামি যে বান্ডেলগুলো আছে আমাদের সার্ভারে যেগুলোতে কিনতে হয় ওই সার্ভারে ফ্রিতে দিতেছে ভাই, শুধু ম্যাজিক কিউব, একটা ম্যাজিক কিউব দিয়ে দামি দামি বান্ডেলগুলো দিতেছিল। ওইটা দেখার পর আমি কি করব বুঝতে পারতেছিলাম না, তাই চিন্তা করলাম তোমাদের সঙ্গে কিছু সার্ভারে যাব এবং দেখব কোন সার্ভার সবচেয়ে বেস্ট। তো let's go guys, চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি চলে আসছি হচ্ছে ব্রাজিল সার্ভার, দেখতে পাচ্ছ ব্রাজিল সার্ভার। আর এখানে দেখবো যে এইখানকার ইভেন্টটা কেমন ভাই, ইভেন্ট কেমন চলতেছে ব্রাজিল সার্ভারে। ওকে এখানে দেখতে পাচ্ছ কি ইনি ইনি কি ও মানে বুঝতেছি না। এখানে এটা এটা কি ভাই, এম ফোর ওয়ান ভাই, এটা এম ফোর ওয়ান ভাই, এটা কোন ধরনের এম ফোর ওয়ান ভাই বুঝতেছি না ভাই রে ভাই, মাথা নষ্ট এম ফোর ওয়ান ভাই। যাই হোক এখানে এম ফোর ওয়ানের ইভেন্টটা ইভেন্টটা চলতেছে, এম এম ফোর ওয়ান স্ক্রিনটা ভালো লাগছে, এটা আমাদের সার্ভার কবে আসছে জানি না। তো তারপরে গাইস ইসাগি ইভেন্টটা চলতেছে, ইসাগি ইভেন্টটা আমাদের ওখানে শেষ I think. তো এটা কি ভাই, এটা ডুও ইমোট ডাউনলোড নাই, let's go download করে ফেলি। ওকে এটা ডুও ইমোট দেখছিলাম আমরা, গোজাই গোজাই ইভেন্ট চলতেছে এখানে। তারপরে এটা কিসের ইভেন্ট ভাই, এটা বান্ডেল না অন্য কিছু ভাই? এটা বান্ডেল ভাই। এই বান্ডেল তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই তো ভাই। তারপরে গেছে এখানে এখানে এই এটা কি ভাই, ভাই রে ভাই এটা হনুমান এমন কেন, এটা কি আসলে, কি এটা আমি বুঝতেছি না এটা কি আসলে গাইস। তোমার এই এটা লে বাবা, এটা না গুলওয়াল ভাই, গুলালটা কেমন লাগছে ভাই অবশ্যই কমেন্ট করে জানাই তো ভাই, এই গুলালটা কেমন ভাই। তারপরে গেছে এখানে দেখতে পাচ্ছ আর কি আছে এখানে, এখানে ডায়মন্ড অয়েল, ডায়মন্ড অয়েল হচ্ছে তোমার এই যে এক্স এম এর ইয়ে চলতেছে। তারপরে দেখি গোল্ড অয়েলে কি পাওয়া যাচ্ছে এখানে, গোল্ড অয়েলে ভাই এই ভাই এই বান্ডেলটা আমাদের আগে অনেক আগে আসছিল, একটা ফ্রি স্পিন মাইরে দিয়ে দেখি কি পাওয়া যায়। জুতা পাইছি তিন দিনের জন্য, ওকে বাদ দাও, এখান থেকে কিছু তেমন একটা নাই। তারপরে চলে যাবো আমরা স্টোরে। স্টোরে যাওয়ার পরে গ্যাস দেখো ভাই দেখো নিরানব্বই ডায়মন্ড দিয়ে এগুলো পাওয়া যাচ্ছে, আর চল্লিশ টাকা দিয়ে একশো ডায়মন্ড এখানে ভাই রে ভাই, চল্লিশ টাকা দিয়ে একশো ডায়মন্ড পাওয়া যায় নাকি এখানে? আমি বুঝলাম তো কাহিনী বুঝলাম না। ও দুইশো একচল্লিশ পার্সেন্ট ছাড় আছে, এই যে চল্লিশ টাকা দিয়ে আমরা একশো ডায়মন্ড নিতে পারতেছি। তারপর টপ আপ ইভেন্টে যাওয়ার পর দেখো ও ভাই এখানে বোনাস চলতে ফ্রিতে ভাই, এগুলো কি ফ্রিতে ডায়মন্ড পাওয়া যাচ্ছে ভাই রে ভাই? এখানে দেখো বোনাস ডায়মন্ড, বাপ রে বাপ মাথা নষ্ট ভাই। ভাই টপ আপ ইভেন্ট দেখে মাথা মতো ঘুরাই গেল। এবার চলে আসছি আমরা ফ্যাশনে। ফ্যাশনে দেখবো যে ফ্যাশনে কি কি আছে ভাই, ব্রাজিল সার্ভারে ফ্যাশনে কি কি থাকতে পারে ভাই, এটা আমাদের দেখতে হবে, ঠিক আছে। আমি ডাউনলোড করা নাই ভাই এগুলো ভাই।
আচ্ছা এখানে বান্ডেল আছে কয়েকটা, এগুলো টাট্টি মার্কা বান্ডেল যেগুলো আমাদের ওখানে ফ্রিতে দেয়। আর এখানে দেখো, এখানে দেখো মনে করো যে আসলে ব্রাজিল সার্ভারে গান স্কিন বা বান্ডেল এইসব কিছুর ভ্যালু নাই, ঠিক আছে? ফ্যাশনে ভাই এগুলো, এটা কোনো কথা ভাই ফ্যাশনে। ওরে এখানে দেখো ভাই, তোমার দেখো ডায়মন্ড দিয়ে কি কি পাওয়া যায় ভাই, এগুলো এগুলো আমরা ফ্রিতেও নিব না, ফ্রিতে নিব না, সে বান্ডেলগুলো এখানে এরা দিয়ে রাখছে ভাই। কি আর বলবো ভাই, সব টাট্টি মার্কা বান্ডেল, এর চাইতে আমাদের সার্ভারে বেস্ট। তোমাদের কাছে ব্রাজিল সার্ভার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। ওপেন সেকশনে এগুলো দেখার কিছু নাই, কালেকশনে যাব। ইমোট ভাই, ইমোট দেখো। আচ্ছা আমরা যাব রিডিমে, ঠিক আছে? রিডিমে যাওয়ার পর দেখি ম্যাজিক কিউব দিয়ে কি কি পাওয়া যায়। Let's go guys, magic cube দিয়ে ম্যাজিক কিউব বান্ডেলগুলো তোমাদেরকে দেখাই গাইস। ভাই রে ভাই, এগুলো বান্ডেল না অন্য কিছু ভাই, এগুলো কি বান্ডেল ভাই? তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস কমেন্ট করে জানাও তো ভাই। আরে ভাই এইগুলো আমাদেরকে ফ্রিতে দিছিল এক সময়। আর এইগুলো দেখো, এগুলো ডাউনলোড নাই। আচ্ছা ডাউনলোড ডাউনলোড দিয়ে নিই, ঠিক আছে ভাই, ডাউনলোড করা নাই এগুলো আমার। ওকে ভাই দেখো এইগুলো এইগুলো এগুলো ফ্রিতে দিছে ভাই, এইগুলো এখানে ম্যাজিক কিউবে দিয়ে রাখছে। ভালো কোনো বান্ডেলই নাই ভাই, এটা কোনো কথা ভাই? ব্রাজিল সার্ভারে ভালো বান্ডেল নাই। আচ্ছা এই বান্ডেলের জন্য আমরা একসময় পাগল ছিলাম। যাই হোক, এই যে এই যে দামি বান্ডেল ভাই রে ভাই, মাথা নষ্ট বান্ডেল দিয়ে রাখছে ভাই। এটা তো জুস করছে ভাই, এই একটা বান্ডেল, ঠিক আছে, ভালো বান্ডেল মানে। ও ভাই এটা কি ভাই, দেখো হার্টিক ব্লু বান্ডেল দিয়ে রাখছে ভাই ম্যাজিক কিউবে ভাই, এটা কোনো কথা ভাই? ওরে এটা দেখো জোকার বান্ডেল, মাথা মতো নষ্ট হয়ে গেছে ভাই, সেই সেই বান্ডেল দিয়ে রাখছে। বাট এটাই সার্ভার আমার কিচ্ছু না, আমি এই সার্ভারে গরিব। তো গাইস এই সার্ভারটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এখন চলো নতুন কোন সার্ভারে যাওয়া যাক। গাইস এখন আমি কোন সার্ভারে আসছি জানো? এখন আমি চলে আসছি যে সার্ভারে গেম খেলে পিএনএল ভিনচেনজো রোক এফ এফ, ঠিক আছে গাইস, সেই সার্ভারের নাম হচ্ছে মিনা সার্ভার। তোমাদেরকে আমি দেখাই দেই গাইস, এই দেখো মিডল ইস্ট আফ্রিকা, এটি হচ্ছে মিনা সার্ভার, ঠিক আছে গাইস। তোমরা যারা না জানো তারা আজকে জেনে নাও। তো গাইস আমি মিনা সার্ভার চলে আসছি, এখন দেখবো এই মিনা সার্ভারে ড্রেস কালেকশন এবং ইভেন্ট গুলো কেমন গাইস। Let's go guys. R magic কিউবে কি কি পাওয়া যায় এটা আজকে দেখবো। তো let's go guys, চলো প্রথমে আমরা ইভেন্টে যাই। ইভেন্টে যাওয়ার পরে আমরা হচ্ছে ব্রাজিল সার্ভারের মতো এখানেও দেখতে পাচ্ছ যে হচ্ছে এম ফোর ওয়ান স্কিলটা চলতেছে, সেম ইভেন্ট। এখানে এখানে নতুন একটা ইভেন্ট যোগ হয়েছে। ওরে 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 ভাই রে ভাই, এটা কি, এটা কি মোড ভাই? Let's go let's go ভাই, সেই তো ছিল। আর একটা এটা তো জানি চিনি, এইটা কেমন ভাই? এটা একটা নতুন ইমোট, এইটা কি নতুন ইমোট? এটা এটা পুরাতন, বাট এই ইমোটটা ভাই ভালো লাগছে ভাই। দেখো ভাই দেখো, এইটার এইটা নতুন ইমোট, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ নতুন দুইটা ইমোট আসছে। এই ইমোটটা তোমাদের কাছে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাই তো ভাই। তারপরে গাইস দেখতে পাচ্ছ গাইস এখানে কি এটা ভাই? ওরে এটা তো আমাদের আমাদের গেমে চলে আসছিল, মানে আমাদের সার্ভারে এটা অনেক আগে আসছিল এই বান্ডেলটা, তাই না? তারপরে গাইস এখানে দেখো ফামাস ইভোগানের ইয়ে চলতেছে, একটা ইভেন্ট চলতেছে ভাই। এখান থেকে ওরে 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 এটা কি, এটা কি ভাই? এটা ফামাস ভাই রে ভাই, এটা বলে ফামাস লা মাইলা। তারপর এটা এটা কিংফিশার ভাই, এটা বলে কিংফিশার লল।
ভাই এটা কি ইভো নাকি জানি না আমি, এটা ইভো নাকি, বাট এটা তো ইভো, এটা শিওর আমি, ঠিক আছে। তারপরে গেছে এখানে আরো কিছু পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো ইনকিউবেটর ভাই, ইনকিউবেটর তো আমাদের আমাদের সার্ভার থেকে গায়েবই হয়ে গেছে। আর এখানে দেখো এখনো এটা এখানে এক্সিস্ট করে ভাই, দেখছো এই যে ইনকিউবেটর মাল দেখতে পাচ্ছ গাইস, এইগুলো কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে গাইস, চারটা চারটাই আছে আমার সেই দশ হাজার আশি হাজার টাকা আমার আইডিতে, ঠিক আছে। তারপরে গাইস আমরা চলে যাবো লাক রয়্যালে। এখানে ওরে বান্ডেল ভাই, পুরো জুস বান্ডেল ভাই, কি আর বলবো ভাই, সেই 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 মাইয়ার বান্ডেলটা ভাই ভালো লাগছে। আর দেখি তো গোল্ড রয়্যালে ফ্রিতে কি পাওয়া যাইতেছে। ওরে মাইয়ার বান্ডেল এটা অন্য কিছু ভাই, ভাই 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 লিটারেলি ভাই লিটারেলি আমার সত্য কথা অনেক ভালো লাগছে ভাই এই বান্ডেলটা। আমি এখানে একটু স্পিন করবো আবার পাইলাম না ভাই, আমার এটা মিয়ার বান্ডেলটা লিটারেলি ভাই খুবই ভালো লাগছে ভাই। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইতে ভাই। তো গাইস এখন চলে যাবো হচ্ছে আমি ফ্যাশন সেকশনে, দেখবো আমাদের ফ্যাশন সেকশনে কি কি আছে এখানে। তো ফ্যাশন সেকশনে যাওয়ার পরে গাইস দেখো ফ্যাশন সেকশনে ভাই ভালো ভালো কিছু বান্ডেল দিয়ে রাখছে, এগুলো ডাউনলোড নাই ভাই, মানে বুঝোই তো। এখানে কিছু মোটামুটি ভালো ভালো কিছু বান্ডেল দিয়ে রাখছে। এখানে হচ্ছে তুমি ও হো হো এই বান্ডেলটা, এই বান্ডেল আমার ভালো লাগছে ভাই। ভাই মিনা সার্ভার বলে কথা ভাই, দেখো দেখো এগুলো এইগুলো বান্ডেলটা অন্য কিছু ভাই, ওপি ওপি লিজেন্ড ভাই, এই বান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, ঠিক আছে। এটা হচ্ছে এই বান্ডেলটা আমার ভালো লাগছে ভাই, এই বান্ডেলটা ভালো লাগছে। তো যাই হোক ভাই, এখানে মাস্কের কিছু ইভেন্ট চলতেছে, তো মাস্কগুলো ভাই এখানে তুমি এখান থেকে মাস্কও কিনতে পারবা, ঠিক আছে। এটা কি, এটা এটা বান্ডেল না অন্য কিছু ভাই, এটার মধ্যে মাথার মধ্যে কি কি মাইরে রাখছে। যাই হোক এটা ভাল লাগে না তেমন একটা। এই একটা বান্ডেল, এইটা এটা আমার কাছে আছে ভাই, এই বান্ডেলটা আমার খুবই ভালো লাগে, এই বডিটা, ঠিক আছে। তো এই একটা বান্ডেল লিজেন্ডারি বান্ডেল, এই একটা বান্ডেল, এই বান্ডেলটা আমার কাছে আছে ভাই রে ভাই। মিনা সার্ভারে ভাই, মিনা স্যার প্রায় মনে করো যে একটু লিজেন্ডারি লিজেন্ডারি বান্ডেল দিয়ে রাখছে ভাই। তোমাদের কাছে কেমন লাগছে লাগতেছে গাইস কমেন্ট করে জানাই তো। আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করোনি ভাইয়া, ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও ভাই রে ভাই। দেখো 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 ভাই, আমার এই বান্ডেলটা কি যে ভালো লাগে, ফ্যাতের বান্ডেল ভাই, এটা রমজান উপলক্ষে আসছিল আমাদের গেমে। তো ভাই সেই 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 বান্ডেল ভাই, এটা ভাই ওপিওলা বান্ডেল। এই বান্ডেলটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এই একটা বান্ডেল, এই বডিটা আমি একসময় এত ইউজ করতাম, এত ইউজ করতাম, কি আর বলবো ভাই। এবার চলে যাবো রিডিমে। রিডিমে যাওয়ার পর দেখবো যে ম্যাজিক কিউব দিয়ে ভাই আমি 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 কি করবো ভাই, এটা কি বান্ডেল দিয়ে রাখছে ভাই, iron blade bundle magic cube দিয়া ভাই, এটা সার্ভার না অন্য কিছু ভাই, এখানে কি করে রাখছে ভাই, I don't know ভাই, I don't believe this guys ভাই। এই দেখো কি বলবো ভাই, আমি কি বলবো ভাই, ম্যাজিক কিউব দিয়া এম ফোর দিয়ে রাখছে ভাই সাব, এটা কোনো কথা ভাই? ভাই রে ভাই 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 ভাই, এখানে বান্ডেলের ভাই ফ্রিতে ভাই, এ ভাই এটা কি ভাই, এইটার জন্য ভাই আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এটা দেখো ভাই, একটা ম্যাজিক কিউব দিয়ে এই বান্ডেলটা, এই বান্ডেলের প্যান আমরা কি পরিমাণ ইউজ করি, আর এই প্যানটা কি পরিমাণ ফেমাস ভাই।
ওরে এইগুলো আমাদেরকে জীবনও দেয় না ভাই। এইগুলো দেখো ভাই, দেখো, দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে ভাই। সেই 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 বান্ডেল দিয়ে রাখছে ভাই। মিনা সার্ভার আসলেই বেস্ট ভাই। মিনা সার্ভার তোমাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানাও যে মিনা সার্ভার তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে কিন্তু গাইস ওপি লেভেলে লাগছে ভাই, সেই সেই লাগছে ভাই, সেই লাগছে আমার কাছে মিনা সার্ভারটা। তো গাইস এখন আমি চলে আসছি থাইল্যান্ড সার্ভারে, আর থাইল্যান্ড সার্ভার দেখবো ইভেন্টগুলো কেমন এবং বান্ডেলগুলো, ড্রেস কালেকশনগুলো কেমন। তো let's go guys, event দেখি প্রথমে ভাই। এখানে সেম ইভেন্ট, ওই যে তোমার এম ফর ওয়ান ইভেন্টটা ভাই, এটা ও হো হো, এখানে কিন্তু ইভো গানের ভল্ট আমাদের বাংলাদেশি সার্ভারের মতো, কিন্তু এটা ডিফারেন্ট, ঠিক আছে গাইস। তারপরও গাইস দেখা হচ্ছে এখানে এই ইভেন্টটা কিন্তু ওই যে গত সার্ভারের মতোই চলতেছে। তো এখানে ভাই, এখানে এখানে এই ইমোটটা আমাদের অনেক আগে ছিল বা এই গুলালটা কেমন? ও হো হো হো, এই গুলালটা ভাই আমার কাছে সেই লাগছে, এই গুলালটা ভাই পুরো ওপি লেভেলের গুলালটা। আর এখানে দেখো ভাই এই বান্ডেলটা, এই বান্ডেলটা ভাই আমার কি যে ভালো লাগছে ভাই, এই বান্ডেলটা ভাই সেই সেই সেই। এটা কি ভাই, এটা কি হলো? ওহো বুঝলাম না এটা কি হলো। ও আচ্ছা আচ্ছা, এই যে এই এইটা আমাদের সার্ভার কবে আসবে জানি না, সব সার্ভার চলতেছে বাট আমার সার্ভার আসতেছে না। এটা নাগি নাগি হুইলের নাগি নাগি ইভেন্ট চলতেছে। চলো গাইস এবার চলে যাবো হচ্ছে আমি স্টোরে। স্টোরে যাওয়ার পর যাবো আমরা হচ্ছে ফ্যাশনে, ফ্যাশন সেকশনে, ঠিক আছে গাইস। ফ্যাশন সেকশন চলে আসছি ভাই। দেখো ফ্যাশন সেকশনে এগুলো ভাই দেখো এগারোশো টাকা ডায়মন্ড দিয়া এগুলো বলে কিনতে হইবে ভাই কও। এইটা এইটার যে কালো ঝুটিয়ালো আসলে ওইটা কিন্তু ওই সার্ভারে, মিনা সার্ভারে একটা ম্যাজিক কিউব দিছিল, বাট এখানে দেখো এগারোশো বারোশো ডায়মন্ড লাগবে ভাই। ভাই আমি কি বলবো ভাই, এখানে এখানে ও এখন আইটেমে চলে আসছে। আইটেমে যাওয়ার পর দেখো ভাই এখান থেকে তুমি অনেক কিছু, এইগুলো টোকেন, আচ্ছা টোকেন বান্ডেল না এগুলো ভাই। এখানে আমি অনেক কিছু খুঁজলাম বাট ওই যে তোমার হচ্ছে ড্রেস ড্রেসগুলো যে কেনা যায় স্টোর থেকে, ফ্যাশনের মধ্যে তেমন একটা ভালো বান্ডেল নাই। তারপরে কি আর বলবো, মানে কি মানে ফ্রি আরো যে বক্স থাকে সেগুলো নাই। যাই হোক এবার চলে যাবো হচ্ছে আমি রিডিম সেকশনে। রিডিম সেকশনে ম্যাজিক কিউব দিয়ে কি কি ফ্রিতে পাওয়া যায় এটি আজকে দেখার পালা। এটা সেলের বান্ডেল কই ভাই? এই একটা বান্ডেল দিয়ে রাখছে। কি রে ভাই এটা কোনো কথা ভাই? মানে দেখো একটা বান্ডেল দিয়ে সেলের বান্ডেল, ঠিক আছে, আর এখানে দেখো ভাই একটা করে গান নিতে তিনটা ম্যাজিক কিউব লাগবে, একটা ম্যাজিক কিউব নিতে ফাইটা যায় ভাই রে ভাই। এই এই সার্ভারে তেমন কিছুই নয় ভাই, জাস্ট কপি পেস্ট করে রেখে দিছে, কি আর বলবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমাদের কাছে এই সার্ভারটা কেমন লাগছে থাইল্যান্ড সার্ভার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিও। আমার কাছে কিন্তু গাইস মোটেও ভালো লাগে না ভাই। তো গাইস এখন চলে আসছি আমি তাইওয়ান সার্ভারে। এই দেখো গাইস তোমাদেরকে আমি দেখাই দিই, দেখো তাইওয়ান সার্ভার। তো গাইস দেখবো আমি এই তাইওয়ান সার্ভারে ইভেন্টগুলো এবং ড্রেস কালেকশনগুলো কেমন। তো let's go guys, প্রথমে আমরা দেখবো হচ্ছে ইভেন্ট। তো ইভেন্ট সেকশন আমি চলে আসছি। আর এই ইভেন্টটা ভাই, এই ইভেন্টটা আমাকে মোটেও অবাক করে না, এই ইভেন্টটা প্রায় সব সার্ভারে সেম, মনে হচ্ছে আমাদের সার্ভার খুব দ্রুত চলে আসবে, ঠিক আছে। তারপরে গাইস দেখো এটা একটা মানে বান্ডেল, এই বান্ডেল তোমাদের কাছে কেমন লাগছে ভাই? এই বান্ডেলটা মুকুটটা ভাই, মুকুট মুকুটটা মুকুটটা কি পাওয়া যাইবো? মুকুটটা ভাই, মুকুটটা ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও মুকুটটা দেখে নাও। এই যে এই যে মুকুটটা ভাই রে ভাই, সেই তো মুকুট ভাই, ওরে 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 মুকুট, মুকুট পরায় না কেন? মুকুটটা ভাই মুকুটটা আমার ভালো লাগছে ভাই, ভাই মুকুটটা থাকতেছে না কেন? মুকুটটা অ্যানিমেশনের মতো মানে বের হয়ে দৌড় মারতেছে, ঠিক আছে, মুকুটটাই ভালো লাগছে ভাই, ঠিক আছে। ওকে গ্যাস আমি চলে আসছি হচ্ছে এখন আর একটা ইভেন্টে ভাই। এই বান্ডেলটা তো গ্যাস এই ইভেন্টটা এই বান্ডেলটা দেখতে পাচ্ছ, ওরে এখানে এখানে দেখো, এখানে দেখো কি দিয়ে রাখছে ভাই, এই প্যান্টটা কি পরিমাণ যে ফেমাস। তো যাই হোক ভাই, এই দেখো Pushpa bundle, Pushpa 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 event কিন্তু এখানে চলতেছে, আমাদের সার্ভারে চলতেছে পুষ্পা গুলওয়াল। যাই হোক, পুষ্পা গুলওয়ালটা আমার নেওয়া লাগবে, আমার অ্যাকাউন্টে নাই। ও ভাই সাব এটা কি ভাই, কোবরা এমপি ফোরটি দিয়ে রাখছে এখানে, লিটারেলি ভাই সাব ইভেন্টে চলতেছে এখানে। গোল্ড অয়েল আসার পর দেখো গোল্ডের বান্ডেল তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে গোল্ড অয়েলের বান্ডেলটা, সেটা হচ্ছে মিনা সার্ভারের। আর ডায়মন্ড অয়েলের বান্ডেলটা দেখি ভাই, ও বা ডায়মন্ড অয়েল এটা চলতেছে, এইটা কিন্তু আমাদের সার্ভারও চলতেছে। এখানে ম্যাজিক কিউব দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা ভাই, এখান থেকে তোমরা ম্যাজিক কিউবই নিতে পারবা। তারপরে গেছে চলে আসলাম আমি ইনকিউবেটরে, ইনকিউবেটর বান্ডেল, ওহো হো, এইগুলো আমাদের সার্ভারে একসময় খুবই চলছে, এখন আর চলতেছে না, বা ডাউনলোড ডাউনলোড নাই ভাই, ডাউনলোড ডাউনলোড নাই। ওকে দেখো ভাই বান্ডেলগুলো দেখো, আমাদের সার্ভার থেকে ইনকিউবেটরটা উঠায় নিছে। এখানকার বান্ডেলটার মধ্যে সবচেয়ে আমার এই বান্ডেলটা বেশি ভালো লাগছে ভাই, সেকেন্ড পজিশনে যে বান্ডেলটা আছে, ঠিক আছে, লাল বান্ডেলটা তো ভালো লাগে নাই। তো যাই হোক গাইস, মোটামুটি ছিল এই ইভেন্ট। এবার চলে যাবো হচ্ছে আমি স্টোরে। স্টোরে যাওয়ার পর হচ্ছে ফ্যাশন সেকশনে, ফ্যাশন সেকশনে যাওয়ার পর দেখি guys, let's go. Fashion section কি দিয়ে কি কি দিয়ে রাখছে এখানে, এই বান্ডেল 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 দিয়ে রাখছে মোটামুটি ভালোই, অনেক কিছু ডাউনলোড নাই, ঠিক আছে, কি আর বলবো ভাই, কিছু বলার নাই। যাই হোক এই যে এই এই একটা বান্ডেল, এটা ভালোই মোটামুটি খারাপ না। এটা দেখো মিনা সার্ভারে একটা ম্যাজিক কিউবে দিতেছিল, আর এখানে দেখো নয়শো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিনতে হবে ভাই। তারপরে গাইস কি আর বলবো, তারপরে গাইস এটা ট্রিপল আর ভাই বান্ডেল, যাই হোক মানে ওটার এটার হচ্ছে ইয়া মানে ড্রেসআপ মানে বডি বডি ইউজ করে, ঠিক আছে, ও প্যান্টও মনে হয় ইউজ করে। যাই হোক এখানে তেমন কিছু আর নাই, মনে করো যে হচ্ছে রেয়ার কিছু। তো এখন আর কি দেখবো, এই একটা বান্ডেল ভালো লাগছে ভাই, ভালো লাগছে। তো গাইস এখন চলে যাবো হচ্ছে রিডিম সেকশনে এবং দেখবো যে হচ্ছে ম্যাজিক কিউব দিয়ে কি কি পাওয়া যায়। Let's go, চলে আসছি গাইস আমি ম্যাজিক কিউব স্টোরে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে বান্ডেল পাওয়া যাইতেছে, তারপর গান কালেকশন পাওয়া যাইতেছে, ভালো কিছু ভালো কিছু সব গান ভাই। বান্ডেল কই দিয়ে রাখছে, এই এখানে শুধু গান দিয়ে রাখছে ভাই, ও নিচে বান্ডেল দিয়ে রাখছে। বান্ডেল ভাই, বান্ডেল বান্ডেল বান্ডেল, ভালো বান্ডেল কই, বান্ডেল দিয়েই ভালো বান্ডেল দেয়নি এখানে, এখানে ভালো বান্ডেল কিচ্ছু নাই ভাই, সব টাট্টি মার্কা বান্ডেল দিয়ে রাখছে। যাই হোক টাট্টি তো টাট্টি হয়, এগুলো ভালো হয় না কখনো ভাই। আমার কাছে ভালো লাগলো না বান্ডেল ইয়াটাই, সার্ভারটা। তোমাদের কাছে কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাই দিও। এই যে এই বান্ডেলটা এখানেও আছে গাইস। এখন তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের কোন সার্ভারটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না, অবশ্যই কমেন্ট করে জানাই দিবা।
আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে গাইস মিনা সার্ভারটা, আমার কাছে সবচেয়ে ওপি ওপি লাগছে ভাই মিনা সার্ভারটা ভাই, কি আর বলবো ভাই। তো গাইস আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকে সবাই একটা করে লাইক করে দিও প্লিজ ভাই, সবাই একটা করে লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ইপিক লেভেলের ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।